ইলেভেনের পটভূমি রচনা করার জন্যই আঠাশে অক্টোবরের হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। সেদিন কিভাবে লাশের উপর নৃত্য করেছিল এটা বাংলাদেশের মানুষ শুধু নয়, পৃথিবীর মানুষ, কোটি কোটি জনতা সেটা লক্ষ্য করেছে। আমরা জানি ষোলোই সেপ্টেম্বর দুই হাজার ছয় তৎকালীন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা প্রকাশ্যে জনসভায় ঘোষণা দিয়েছিলেন আঠাশে অক্টোবর তাদের সমাবেশে লগি বৈঠা নিয়ে আসার জন্য। এটা সেদিন পরিষ্কার ছিল, আঠাশে অক্টোবর তিনি একটি হত্যাকাণ্ড ঘটাবেন, আঠাশে অক্টোবর একটি যুদ্ধ ঘোষণা করবেন, আঠাশে অক্টোবর জামাত শিবিরের নেতাদেরকে হত্যা করবেন। বিশেষ করে জোট সরকারের আমলে দুইজন সফল মন্ত্রীকে জনসভার মধ্যে প্রকাশ্যে গুলি করে ককটেল ফাটিয়ে হত্যা করা হবে, এই ষড়যন্ত্রের অংশ হিসাবেই সেদিন হত্যাকাণ্ডের এই পটভূমিকা রচনা করেছিল। বন্ধুগণ, আমরা দেখেছি ঘটনাস্থলেই ছয়জন নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন। আমার ভাই মুজাহিদ জসিম হাবিবুর রহমান সেদিন কিভাবে তাদের তারা তাদের রক্ত দিয়ে বাংলাদেশের মাটি উর্বর করেছিলেন তার প্রমাণ কিন্তু পরবর্তী সময় আমরা পেয়েছি। অতীতে যখন ওই বাংলাদেশে ইসলামী আন্দোলনের উপর আঘাত করা হয়েছে, জামাত শিবিরের উপর আঘাত করা হয়েছে, রক্ত ঝরেছে, শহীদ হয়েছে, বাংলার মাটি আগের চেয়ে বেশি উর্বর হয়েছে। এই উর্বরতার প্রমাণ বিগত বাংলাদেশের প্রধান চারটি নির্বাচনের ছাত্র সংসদ এই নির্বাচনের তার ফলাফলে প্রমাণ করে দেয়। বন্ধুগণ, ফেসিবাদী আওয়ামী লীগ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, তারপরও তাদের এই দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। এক তারিখ নিষিদ্ধ ঘোষণা করেছে, পাঁচ তারিখ তারাই বাংলাদেশ থেকে নিষিদ্ধ শুধু হয় নাই, বিতাড়িত হয়েছে। নির্লজ্জের মতো বাংলাদেশ ত্যাগ করে পার্শ্ববর্তী তাদের প্রভু এবং বন্ধু রাষ্ট্রের কাছে গিয়ে আশ্রয় নিতে হয়েছে। বন্ধুগণ, আমরা পরিষ্কার বলতে চাই, আগামী দিনে এই সুযোগ আর দেওয়া হবে না। আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হওয়ার কারণে তারা আর রাজনীতি করতে পারবে না। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে, তারা আর রাজনৈতিক ময়দানে আসতে পারবে না। আমরা তাই বলতে চাই, আঠাশে অক্টোবর যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল, এই হত্যাকাণ্ডের একটি মামলা হয়েছিল। অত্যন্ত দুঃখজনক, এদেশের মানুষ দেখেছে আওয়ামী লীগ যখন দুই হাজার আট সনের নির্বাচনে ক্ষমতায় এসেছে, ক্ষমতায় এসে তারা এই মামলাটি প্রত্যাহার করেছে। যে মামলার প্রধান আসামি শেখ হাসিনা, যে মামলার প্রধান আসামি শেখ হাসিনার মন্ত্রিসভার সদস্যরা এবং এমপিরা, সেই মামলাটাকে প্রত্যাহার করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এরকম একটি নজিরবিহীন হত্যাকাণ্ডের মামলা প্রত্যাহার করে নিয়েছে সরকার, তার কোনো রেকর্ড নাই। আওয়ামী লীগ সেই রেকর্ড করেছে। বন্ধুগণ, আমরা আজকের এই দিনে দাবি করছি এই মামলা পুনর্জীবিত করতে হবে, আবার হত্যাকাণ্ডের নায়কদেরকে বিচারের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং গোটা পৃথিবীর মানুষ তারা যখন লাশের উপর নৃত্য নৃত্যকাণ্ড দেখেছিল, এই বিচারটাও পৃথিবীর মানুষ দেখতে চায়। আমরা আগামী দিনে আগামী নির্বাচনে জামাত ইসলামীকে ভোট দিয়ে সরকার গঠন করার মাধ্যমে আমরা এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে চাই। আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামীর বাংলাদেশ কল্যাণমূলক, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশ হবে, মাদক মুক্ত একটি বাংলাদেশ হবে, বেকারত্ব মুক্ত একটি বাংলাদেশ হবে, দারিদ্র মুক্ত একটি বাংলাদেশ হবে। এই বাংলাদেশ বিনির্মাণে আপনাদেরকে দাঁড়িপাল্লার পক্ষে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সারা বাংলাদেশে আমাদের তিনশো প্রার্থী অলরেডি ঘোষণা করা হয়েছে। কিশোরগঞ্জ এক সদর এবং হোসেনপুরে আমাদের প্রিয় নেতা, পরীক্ষিত নেতা, বারবার কারা নির্যাতিত নেতা অধ্যাপক মুসাদ্দেক ভূঁইয়াকে আমরা প্রার্থী করেছি। তার পক্ষে আপনারা কাজ করছেন এবং করে যান। তার বিজয়মালা আমাদের ছিনিয়ে আনতে হবে। আমরা কিশোরগঞ্জের ছয়টি আসনে প্রার্থী দিয়েছি, প্রত্যেকটা আসনের প্রার্থী যোগ্য, দক্ষ, অভিজ্ঞ। এই প্রার্থীদেরকে বিজয়ী করে আনার জন্য আপনারা জান প্রাণ দিয়ে কাজ করবেন। আপনাদের প্রতি।